আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া তাবিঈন লাহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা তাআলা ফি কুরআনিহিল কারীম মুখাতিবান লিনবিয়িহি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তু'তিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সমাজশুদ্ধি আমি আলোচনা বাড়াতে চাচ্ছি না। সূরা আলে ইমরানের একটা আয়াত কে কেন্দ্র করে আমি আয়াতের সংক্ষিপ্ত তাফসীর করার ইচ্ছা করেছি। মা তৌফিকুনা ইল্লা বিল্লাহ। সূরা আল আলে ইমরানের ছাব্বিশ নম্বর আয়াত। এখানে আল্লাহ বলছেন তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি, আপনি বলুন, অর্থাৎ হে রাসূল আপনি বলুন, আল্লাহুম্মা মালিকাল মুলকে, হে রাজত্বের মালিক বাদশাহ, হে জগতের বাদশাহ, তুতিল মুলকা মান তাশা, আপনি রাজত্ব দিয়ে থাকেন যাকে ইচ্ছা করেন, ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, আর আপনি যার থেকে ইচ্ছা করেন মুলক রাজত্ব ছিনিয়ে নেন। ছিনিয়ে নেওয়া মানে কি? সহজে দিতে চায় না, কিন্তু আল্লাহ নিয়ে নেন, কেড়ে নেন। এক কথা ছিনিয়ে নেওয়া বলতে যা বোঝেন। ওয়া তুইজ্জু মান তাশা, আপনি যাকে ইচ্ছা সম্মান দান করেন, সম্মান ইজ্জত দান করেন। ওয়া তুযিল্লু মান তাশা, আর আপনি যাকে ইচ্ছা তাকে লাঞ্ছিত করেন, জালিল করেন, অপমান করেন। বিয়াদিকাল খায়র, আপনার হাতে সমস্ত কল্যাণ। ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, আর নিশ্চয় আপনি সমস্ত কিছুর উপরে ক্ষমতাবান। সমাজশুদ্ধি এই আয়াতটি সিলেক্ট করার কারণ হলো যে সমসাময়িক সিচুয়েশনের সাথে অনেকটা মিল রয়েছে আয়াতটির। আশা করি সরল অনুবাদ বুঝতে পেরেছেন। তাহলে এই আয়াতের মাহাউল যেটা, মানে কি প্রেক্ষাপটে এই আয়াতটি নাজিল হয়েছে বা এটি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উপহার দিয়েছে।
যখন কাফের মুশরিকরা আপত্তি করেছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত প্রাপ্তি নিয়ে, বলছে মুহাম্মদ উনি তো একটা মিসকিন, বাপ নাই মা নাই, মানে এতিম হয়ে লালিত পালিত হয়েছে,
গরিব।
এতিম গরিব মিসকিন বললাম তো, লালিত পালিত হয়েছে। তারা বলা বলি শুরু করলো, লাউলা উনজিলা হাযাল কোরআন আলা রাজুলিন মিনাল ক্বরিয়াতাইনি আযীম, কেন এই কোরআনটা নাজিল হলো না দুটো বস্তির বড় ব্যক্তিটার উপরে? দুটো বস্তি বলতে একটা হলো মক্কা, একটা হলো তায়েফ, যতটুকু আমার মনে হচ্ছে। তো এখানে বড় বড় মাতবর আছে, এখানে কারা কারা আছে? আবু জাহাল আছে, উতবা, সাইবা, অনেক লিডার আছে, অনেক নামি দামি ওই সমাজের। ওই পৌত্তলিক সমাজে কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওরকম মাতবর হিসেবে নাম ছিল না। তারা মনেও কথা যে উনি কোনো লিডারশিপ পাওয়ার যোগ্য, মানে মাপকাঠি হলো যে উনি তো মিসকিন। তো যখন কোরআন নাজিল হলো তখনও তারা বলল যে এই কোরআনটা নাজিল হলো না কেন, এই দুই এলাকার একটা বড় মানুষের ওপরে, বড়ে আদমি, উর্দুতে বলে না, এ বড় কে মত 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 নে মুঝে বড়া বানা দিয়া, মানে বড়দের মৃত্যু আমাকে বড় করেছে। আমি ছোট মিয়া ছিলাম, আস্তে আস্তে বড় মেয়েরা চলে গেছে, মরে গেছে, আমি এখন বড় মিয়া। তো এই যে বড় বড় ব্যক্তির ওপর কেন নাজিল হবে না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের নিকটে কি ছোট, এবং এ কোরআন পাওয়ার যোগ্য না। নাউজুবিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন তার প্রতিবাদে সূরা আজ-যুখরুফের ভিতরে বলেছেন, তিনি বলছেন, আরো বিভিন্ন জায়গায় বলেছেন, আহম ইয়াকসিমুনা রহমাত রাব্বিক, ওরা কে আপনার রব্বের রহমতকে ভাগ করতেছে, মানে ভাগ করতে চায়, মানে আল্লাহ তার রহমত কাকে দিবেন না দিবেন সেটা ভাগ করে ওরা দেখাবে। এই যে বড় আদমিকে দিবে, বড় মানুষকে, ওদের দৃষ্টিতে, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিকটে বড় নাই, নাউযুবিল্লাহ মিন যালিক। তো আল্লাহ প্রতিবাদ করলেন, আল্লাহ বলছেন ওয়ারাফানা বা'দাহুম ফাওকা বা'দিন দারাজাত, আল্লাহ বলছেন আমি ওদের একজনকে আরেকজনের উপরে সম্মান দিয়েছি, মর্যাদা দিয়েছি। আর আছে আল্লাহ বলছেন আল্লাহ আলাম হাইসু ইয়াজআলু রিসালাতাহু, আল্লাহ তিনিই ভালো জানেন কোথায় তিনি তার রিসালাত রাখবেন, মানে তার রিসালাতের দায়িত্ব কাকে দেবেন, কে এই দায়িত্বের জন্য ফিট, আল্লাহ বেশি জানেন, নাকি এই মুশরিকগুলি জানতো। তো মুশরিকদের মাপকাঠি ছিল ধনসম্পদ যার বেশি, টাকাওয়ালা, এই এই কোরআন নাজিল তার উপরে নাজিল হওয়া বেশি উপযুক্ত ছিল, মানে আল্লাহর যেন ভুল ধরল। তো আল্লাহ রব্বুল আলামিন প্রতিবাদ করছে এভাবে। ঠিক এখানে এই আয়াতের ভিতরে প্রতিবাদ রয়েছে এবং বাস্তবতা আলোচনা করা হয়েছে। আল্লাহ বলছেন কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, আপনি বলুন মালিকাল মুলক, রাজত্বের মালিক, তুতিল মুলকা মান তাশা, আপনি যাকে ইচ্ছা তাকে রাজত্ব দান করেন। লক্ষ্য করে দেখেন, এ নবুয়তের রাজত্ব, নবুয়তটা কার কাদের উপরে ছিল, কারা পেয়ে আসছিল এতদিন? ইসরাইল, বানু ইসরাইল। দেখবেন প্রত্যেক নবী যাদের সংখ্যা এক লক্ষ চব্বিশ হাজার, কোনো কোনো বর্ণনাতে বলা হয়েছে, সহিহ ইবনে হিব্বান, মুসনাদ আহমদ হয়েছে এবং শেখ আলবানী বিশুদ্ধ বলেছেন, হাফিজ ইবনে কাসার কাসিরও বিশুদ্ধ বলা দিয়ে গেছেন, ইবনে হিব্বানও বিশুদ্ধ বলেছেন। সুতরাং আমরা মেনে নিতে পারি এটা যে এক লক্ষ চব্বিশ হাজার নবী রাসূলের সংখ্যা টোটাল। এর ভিতরে তিনশো তেরো জন হলেন, অন্য কোনো বর্ণনা মতে পনেরো জন হলেন রসুল। তার মানে আরও বিশেষ ব্যক্তিত্ব, বিশেষ মর্যাদাশীল ব্যক্তিত্ব। তো আল্লাহ রব্বুল আলামিন তার হাতে রাজত্ব, তার হাতে সব কিছু, মানে মালিকানা তার হাতে, উনি যেইভাবে ইচ্ছা সেইভাবে তসরফ করেন, সেইভাবে উনি পরিচালনা পৃথিবীকে। এতদিন চলে আসছে নবুয়তের ধারা বনু ইসরাইলে, হঠাৎ করে আল্লাহ রব্বুল আলামিন এই নবুয়ত দিলেন কার ভিতরে? কুরাইশদের ভিতরে দিলেন। এবং ইব্রাহিম আলাইহিস সালামের আরেকজন পুত্র ছিল ইসমাইল, ইসমাইলের বংশে আর কোনো নবী নাই, শুধু একটাই নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো একটাই নবী সর্বসেরা, বাকি সমস্ত নবী রাসূল, অল্প কিছু নবী রাসূল বাদ দিয়ে তারা ইব্রাহিম আলাইহিস সালামের দ্বিতীয় সন্তান ইসহাক, ওনার বংশ। তার মানে ইসহাকের আরেকটা নাম হলো ইসরাইল, না ইয়ে ইয়াকুব আলাইহিস সালামের নাম হলো ইসরাইল। ইসরাইল মানে আল্লাহর বান্দা, ইসরা মানে কি বান্দা, ইল মানে আল্লাহ, আল্লাহর বান্দা। তো বানু ইসরায়েলের ভিতরে সমস্ত নবী রাসূল আসতে থাকলো, হঠাৎ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আখের নবী প্রেরণ করলেন। তাহলে আল্লাহর হাতে রাজত্ব, আল্লাহ ইচ্ছা করে যাকে ইচ্ছা রাজত্ব দেন, যাকে ইচ্ছা রাজত্ব ছিনিয়ে নেন। তার মানে নবুয়তের যে একটা রাজত্ব, এটা ছিনিয়ে কোথায় আল্লাহ দিলেন? বানু ইসরায়েল থেকে নিয়ে কুরাইশের ভিতরে দিয়ে দেন। আর এই সম্মানটা আমাদেরও সম্মান, আমরা এই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। তাহলে আল্লাহ যাকে রাজত্ব চান তাকে উনি দেন, যাকে ইচ্ছা নবুয়ত তাকে দেন, ওদের মাপকাঠি অনুযায়ী তো নবুয়ত দেওয়া হবে না। ওয়াতানজিউল মুলকা মিম্মান তাশা, আরও বলা আছে যে আপনি রাজত্ব ছিনিয়ে নেন যার থেকে চান, যাকে চান। এটাও আল্লাহ রাব্বুল আলামিন একটা বড় ক্ষমতার বহিঃপ্রকাশ। এর আগে কাদের রাজত্ব ছিল? মক্কায় অথবা সাইবা, আবুল লাহাব, বড় আদমি এরাই তো। এখন এদেরকে লাঞ্ছিত করে দিলেন আল্লাহ রাব্বুল আলামিন এবং নবুয়ত দিয়ে সম্মানিত করলেন, এমনকি রাজত্ব পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে চলে আসলো। মদিনায় গিয়ে উনি ছোট্ট পরিসরে একটা ইসলামী রাষ্ট্র গঠন করলেন এবং এই সমস্ত মুসলমানদেরকে যারা ইমানে বলিষ্ঠ ছিলেন, বলিয়ান ছিলেন, তাদেরকে নিয়ে মক্কা কিন্তু বিজয় করেই ছেড়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চোখের সামনে তারা কি রাজত্ব হারালো না হারালো না? মুশরিকগুলি হারিয়েছে। এবং যখন পরাজিত হলো তারা দলে দলে ইসলামে দীক্ষা লাভ করা শুরু করল। এভাবে ইসলামকে আল্লাহ রাব্বুল আলামিন জয়যুক্ত করেছেন এবং একজন থেকে রাজত্ব ছিনিয়ে আর একজনকে দান করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই সম্মানটা দান করেছেন। তাহলে এটা তো বাস্তবতা। তো তিল মুলকা মান তাশা, আপনি যাকে ইচ্ছে তাকে রাজত্ব দেন। ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, আর যা যার যাকে ইচ্ছা তার থেকে ছিনিয়ে নেয় রাজত্ব। এটাকে আমরা বাস্তবে দেখছি না? বাস্তবে দেখছি। এজন্য কোনো এক ফার্সি কবি বলছেন, কবিতাটা আমার মা থেকে শেখা, মত রহমান দাদি রাহেমাহুল্লাহ, উনি বলতেন সেই গাহে গাদারা মুলকে বখশিশ গাহে সাহারা চু গাদা আজ বারায়ে নিম নানে দর বদর হায়রা কুনি। গাহে গাদারা মুলকে বখশিশ, কখনো ফকিরকে আল্লাহ রাজত্ব দান করে, ও গাহে সাহারা চো গাদা, আর কখনো কখনো বাদশাকে কি করেন, ফকিরের মতো করে দেন। শুধু ফকিরের মতনই করেন না, আজবারায়ে নিম নানে দার বাদার হয় রাকনি, রুটির একটা টুকরো, একটা খণ্ড পাওয়ার জন্যে, লাভের জন্যে ঘরে ঘরে ঘোরাঘুরি করে, দাঁড়ে দাঁড়ে দ্বারস্থ হয়। আল্লাহ মিসকিন। কিন্তু আগে কি ছিল? আগে কি ছিল? রাজা, বাদশাহ, তার অধীনে সব কি, সবাই মানে চুপ, কথা বললে ফাঁসি, এরকম ছিল না? সাদ্দামের যে আমলটা গিয়েছে কীরকম ছিল? এরকমই ছিল। কিন্তু এক সময় তাকে করুণভাবে কি হলো, কোরবানির দিনে তাকে ফাঁসি করা হয়েছে, ফাঁসি দেওয়া হয়েছে। তাহলে এই যে পরিস্থিতি, এটা কে করল? এই আয়াতটাই প্রমাণ যেগুলো সব আল্লাহর ক্ষমতা দিন। কিন্তু অনেক সময় রাজত্ব পেয়ে মানুষ ভুলে যায়, নিজেকে ভুলে যায়, মই কি হনুরে, আমি কি জানি হয়ে গিয়েছি, মানে দিয়ে অনেক প্রতাপ দেখায়, অনেক সহ্য বীর্য দেখায়, অনেক ক্ষমতা দেখায়। কিন্তু লক্ষ্য করে দেখেন যে এক সময় আল্লাহর হাতে তো রাজত্ব ছিনিয়ে নেন, আবার আল্লাহ যাকে ইচ্ছা দান করে। এই যে বর্তমান নব কমিটি গঠন হয়েছে, নব্য সরকার, এই কেয়ারটেকার সরকার, অস্থায়ী সরকার, এর ভিতরে এমনও কিছু লোক আছে জীবনও চিন্তা করে যে আমি এখানে আসতে পারবো,
সরকারি চাকরি ছেড়ে সরকারি গেছে।
হ্যাঁ এই এই জায়গায় আসতে পারবো, আল্লাহ নিয়েছেন, আল্লাহ নিয়েছেন বলে এসেছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তাহলে এই ফার্সি কবিতা কি বলছে কবি? কখনো আল্লাহ ফকিরকে করে রাজা, রাজাকে করে ফকির, এবং তাকে দাঁড়ে দাঁড়ে ঘোরান রুচির একটা পর্চা নিয়ে। অতীতের ইতিহাসও এরকম প্রমাণ পাওয়া গেছে যে বাগদাদের একটা জালেম শাসক নিয়োগ হয়েছে, খেলাফত আব্বাসিয়ার কথাই বলা হয়েছে। ওই শাসকটা শোষণ করত, জুলুম করত, আর ইসলামিক খেলাফতে বিভিন্ন প্রান্ত থেকে সোনা দানা নিয়ে এসে, ছিনিয়ে নিয়ে এসে কুক্ষিগত করেছিল, একটা পুকুর বানিয়েছিল বাড়ির পাশে, মানে খালি করে খাল করে ওই স্বর্ণগুলো লুকায় রেখেছিল। বলেছিল বেটাদের, বেটারা এত সম্পদ করে রাখলাম, সম্পদ সম্পদগুলো আর বাপের, ও গোটা রাজ্য থেকে নিয়ে আসছিল, বলছে এমন সম্পদ করে রাখলাম একশো বছর তোমরা এই সম্পদ খাবে, তোমরা কোনোদিন কাঙ্গালির মুখ দেখবে না, মানে ফকির কোনোদিন হবে না। আর এত সম্পদ এ বাগদাদবাসীদের প্রত্যেকে যদি বন্টন করে দেওয়া হয় তারা সেরা ধনীতে পরিণত হবে। এত সম্পদ তোমাদের এখন, মানে পুকুর কুড়ে স্বর্ণ ঢোকায় দিয়েছে। মুল্ক রাজত্ব কার হাতে বলেন? আল্লাহর হাতে। তো দেখেন কি হলো, খেলাফতের হাত চেঞ্জ হয়ে গেল, আর একজন খলিফা আসলো। এই খলিফার আগের খলিফাকে দেখতে পায় না, মানে দুর্নীতির কারণে তার রোষের শিকার হয়ে গেল। এখন এই খলিফা তাকে পদচ্যুত করা তো হলোই, এমনকি তার অর্ডারে তার চোখে লোহার সুরমা দেওয়া, লোহার সুরমা যদি দেওয়া হয় বাঁচবে না, ইয়ে চোখ থাকবে, বন্ধ হয়ে গেল। আচ্ছা, আর ওই যে মাল জড়ো করেছিল, সোনা দানা তো ভরে দিয়েছিল, একটা পুকুর বানিয়েছিল, বলেছিল বাবা বেটারা একশো বছর গ্যারান্টি, সবগুলি দ্বিতীয় খলিফা দখলে নিয়ে নিল। আর বাকি যে মন্ত্রীগুলো ছিল, তার সময়ের সরকারি আমলা যারা ছিল, এদেরকে উনি সন্দেহের চোখে দেখা শুরু করলেন যে না জানি হয়তো আবার এরা কি এ করতে পারে, অভ্যুত্থান করতে পারে আমার বিরুদ্ধে। সুতরাং ওদের প্রত্যেককে বদলি করে দেয়, নতুন মন্ত্রী দিই, ওনার যারা মন্ত্রী ওনার সাথে যারা মিল ওদেরকে দিয়ে ওদেরকে আলাদা করে, আর বললেন যে এইগুলোর জেলে নেওয়া হয়, এই মন্ত্রীগুলোকে জেলে নেওয়া হয়। এরপরে মৃত্যুদণ্ডের অর্ডার করা হয় যে সবটি গেছে, একবারে মৃত্যুদণ্ড দিতে হবে এগুলো। সুবহানাল্লাহ, কদিন আগে ছিল মন্ত্রী, এখন কি এখন মৃত্যুর প্রহর গুনছে ওই জেলের ছেলে গিয়ে। তো বাপ বেটা একসাথে গিয়েছে জেলে। বাপকে বেটা বলছে, বাবা এরকম পরিণতির হওয়ারটা কারণটা কি? আমরা তো এই তো কিছুদিন আগে কত সুখে আমরা জীবনযাপন করেছি, দুধে ভাতে মাখনে দিন গিয়েছে, কত কত টাকার মালিক। এমনকি এটা বলা হয়েছে যে এই মন্ত্রীগুলি এতটাই মানে স্বেচ্ছাচারী হয়েছিল, বিলাসী হয়েছিল যে তাদের বাড়িগুলিকেও স্বর্ণের রং দিয়ে রঞ্জিত করেছে, স্বর্ণের পানি দিয়ে রঙিন করেছে, দেখতে সুন্দর যাতে লাগে, বুঝেছেন? তো মেয়েটাই বলছে, বাবা এরকম সুখের দিনগুলো আমাদের বদলি হয়ে গেল এইভাবে কি কারণে? তখন বাপে বলছে, বেটা রে, আসলে আমরা ক্ষমতায় থাকাকালীন অনেক অন্যায় করেছি, অনেকের উপর জুলুম নির্যাতন চালিয়েছি, এরপর তো আমরা সুখে ঘুমিয়েছিলাম নাকে তেল দিয়ে, কিন্তু এই সমস্ত মাজলুমগুলি রাতের অন্ধকারে আল্লাহর কাছে কেঁদে কেঁদে আমাদের বিরুদ্ধে নালিশ করেছে যে আল্লাহ তুমি এর সঠিক বিচারটা করে দাও। তো এই মাজলুমদের চোখের পানি মিশ যায়নি, তাদের বদদোয়া আমাদের উপর লেগেছে, যার পরিণতি হিসেবে আমরা এখন মৃত্যুদণ্ডের প্রহর গুনছি, বুঝেছেন? তাহলে আল্লাহ রব্বুল আলামিন জালেমকে পরীক্ষা করেন এই দুনিয়াতে, পরকালের আগে তাকে আযাব দিয়ে থাকেন, শাস্তি দিয়ে থাকেন। এবং রাজত্বটা কার হাতে? আল্লাহর হাতে। কিন্তু যখনই কোনো জালেম ক্ষমতা পেয়ে যায় তখন ভুলে যায় তার অতীতকে, এবং ভুলে যায় যে কত ধানে কত চাল হবে, এটার হিসাব দিতে হবে একসময়। যার ফলে এমন হয়ে যায় যে এমন সময় মানে ক্ষমতাচ্যুত হয় যে পরিকল্পনা করতে পারেনি তার এইভাবে তার ক্ষমতাচ্যুতি ঘটবে। তবে সমস্ত শুদ্ধি আমাদের মনে রাখতে হবে যে এই রাজত্বের মালিক একমাত্র আল্লাহ, এবং আল্লাহই যাকে ইচ্ছা সম্মান দেন, যাকে ইচ্ছা অসম্মানই করেন। সুতরাং সম্মানীকে যতই অসম্মানী করা হোক, আল্লাহ রাব্বুল আলামিন তার সম্মানকে তুলে ধরবেন, সম্মানিত করবেনই। এজন্যই আমরা ওই দোয়া কুনুতে যে বলে থাকি, লা ইয়াইজ্জু মান আদাইত, আপনি যার সাথে শত্রুতা করেন সে সম্মানিত হতে পারে না। ওয়ালা ইয়াযিল্লু মান ওয়ালাইত, আর যার সাথে আপনি বন্ধুত্ব করেন তাদের তাকে কেউ কি করতে পারে না, অপমানিত করতে পারে না। মানে মান সম্মান সব আল্লাহর হাতে। কিন্তু অনেক সময় মিসকিন শাসকরা ভুলে যায়, জালেমরা ভুলে যায়। সমাজ শুধু জুলুম এমন একটি অন্যায় যে আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে দুটি শাস্তি এমন শাস্তি, দুটি অপরাধ এমন অপরাধ যে অপরাধের প্রায়শ্চিত্ত আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতেই দিয়ে থাকেন পরকালের আগে আগে, মানে পরকালে তার শাস্তি অপেক্ষা করছে, দুনিয়াতে তার জন্য শাস্তি। এটা হলো আল বাগি ওয়া কাতিয়াতুর রাহিম, এটা হলো জুলুম করা, সীমা লঙ্ঘন করা, আর এটা হলো কাতিয়াতুর রাহিম, আত্মীয় সম্পর্ক ছিন্ন করা, মানে রক্ত কানেকশন, রক্ত আছে যেসব আত্মীয়র ভিতরে আপনার রক্ত প্রবাহিত রয়েছে, এদের সাথে সম্পর্ক ছিন্ন করা, যোগাযোগ নাই, মানে কথাবার্তা নাই, মারামারি, রেশারেশি, বাপ মার সাথে অনেকের কথা নাই, ভাই বোনের সাথে অনেকের কথা নাই, মানে কথা বলা বন্ধ করে দিয়েছে। উদ্দেশ্য কারণ কি, ওই দুনিয়া তুচ্ছ বিষয়ে কেন্দ্র করে ঝগড়াঝাটি হয়েছে, বাস কথা নাই। এখন অন্যরা ওর বন্ধু ভাইরা কি কিছু না, শ্বশুর শাশুড়ি আব্বা আম্মা, আর নিজের বাপ মাকে আব্বা আম্মা বলতে লজ্জা লাগে, এরকম আছে অনেক সময়। তো আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক বজায় রাখতে হয়, এমন কিছু অন্যায় টন্যায় হলো সেটা মেনে নিয়ে হজম করে নিয়ে ক্ষমা দৃষ্টি দেখে এটা করতে হয়। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতি, আত্মীয়দের সম্পর্ক ছিন্নকারী ব্যক্তি জান্নাতে যাবে না। তাহলে এই দুই অপরাধের শাস্তি দুনিয়াতে দেন, একটা জুলুম, একটা কি আত্মীয়দের সম্পর্ক নষ্ট করা, ছিন্ন করা, এই দুটো অপরাধ থেকে বেঁচে থাকার চেষ্টা করতে হবে। এই হাদিসটি সহিহুল আদাব আল মুফরাদ এসেছে, আল্লামা নাসির আলবানী হাদিসটিকে বিশুদ্ধ বলেছেন। তো এই জুলুম এমন একটা জিনিস যে জালেম টেরও পাবে না কখন তাকে আল্লাহ রাব্বুল আলামিন লাঞ্ছিত করে, মানে ওই জুলুম তার উপর করে যে জুলুম সে করেছিল, মানে ওই একই ক্যাটাগরির জুলুম। আমরা লক্ষ্য করে দেখেছি না, একজন শাস্তি দিত, অনেকভাবে বেইজ্জত করে শাস্তি দিত, এমনকি এমনও কিছু পাওয়া গেছে নগ্ন করে বেশ্যা নারীদের সামনে ফটো তোলা হয়েছে, মানে নর্তকীর সাথে। অথচ ওর ব্যাকগ্রাউন্ড দেখেন, ও হয়তো আলেম, ওটা অনেক সম্মানিত ব্যক্তি, এটা দেখানোর জন্য যে ও মাগিবাজি করতো, নাউজুবিল্লাহ মিন জালিক। তো একই ক্যাটাগরির শাস্তিটা সারা পৃথিবী দেখেছে ওর নোংরামিটা, এটা বেজ্জতি না? কোটি কোটি মানুষ সারা পৃথিবী মুক্ত হয়ে গেছে। মানে ও যেরকম জুলুম করেছে যেভাবে, সেই সেই পদ্ধতিতে আল্লাহ রাব্বুল আলামিন তার ওই ওকে ওইভাবে লাঞ্ছিত করেছে। তাহলে অত ইজ্জু মান তাশা অত দিল্লু মান তাশা, আল্লাহ যে বলছেন আপনি যাকে ইচ্ছা সম্মান দেন, যাকে ইচ্ছা ক্ষমতাহীন করেন, অসম্মানী করেন, তো আল্লাহ বেয়া দেখা বেয়া দেখাল খয়ের, আপনার হাতেই কল্যাণ, মানে আল্লাহর হাতেই রয়েছে সর্বকল্যাণ। সুতরাং এই কল্যাণের বন্টন কীভাবে করতে হবে না হবে আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন। ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, এবং এরপর বলা হচ্ছে আপনি সব কিছুর ওপরে ক্ষমতাবান, মানে আল্লাহর ক্ষমতা সবার ওপরে। এই যে একটা কথা বলা হয় জনগণ ক্ষমতার উৎস, অথচ এই জনগণের ভিতরে দুটা গোখরা সাপ ছেড়ে দিলে দেখবেন জনগণ একবার এদিকে একবার ওইদিকে দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। তাহলে জনগণ সর্বক্ষমতা উৎস কেমন করে? এটা কথাটা খুব পরিহাস আসলে। বরং আল্লাহ রাব্বুল আলামিন সর্বক্ষমতার উৎস। ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ বলছেন নিশ্চয় আপনি, আল্লাহ আমাদেরকে শেখাচ্ছেন যেন আমরা বলি ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, নিশ্চয় আপনি সমস্ত কিছুর উপরে ক্ষমতাবান। মানে আল্লাহর ক্ষমতা সবার উপর চলে, কিন্তু আল্লাহর উপরে কারো ক্ষমতা চলে না। সমস্ত শুধুই আজকে একটু দেরি হয়ে গেছে আমাদের আসতে, আর সময় প্রলম্বিত হয়ে গেছে, কাজে আলোচনা দিনে করছি না, মোটামুটি সংক্ষিপ্ত আকারে এই আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণ করলাম। এ থেকে আমরা বুঝতে পারলাম যে আল্লাহর হাতেই সব কিছু। আল্লাহ যাকে ইচ্ছা রাজত্ব দেন, যাকে ইচ্ছা ছিনিয়ে নেন, ফকিরকে আমির করেন, আমিরকে ফকির করেন। এটার বাস্তবতা আমরা লক্ষ্য করে দেখছি বর্তমান প্রেক্ষাপটে। সুতরাং জালেমকে জুলুম করার সময় হুঁশ রাখা উচিত যে আমি যদি জুলুম করি তো এইভাবে মানে ওই ধানের চালে বুঝিয়ে আল্লাহ রব্বুল আলামিন একসময় আমাকে দিবেন। এই জন্য জুলুম করতে নাই। এমন কোনো কোনো মানুষই বলছে তুমি মাজলুম হও ভালো কথা, কিন্তু জালেম হবে না। কারণ ইত্তাকি জুলম, তুমি জুলুম থেকে বেঁচে থাকো, ইত্তাকু জুলম, তোমরা জুলুম থেকে বেঁচে থাকো, ফাইন্না জুলমা জুলমাতুন ইয়াউমাল কিয়ামা, কারণ জুলুম কিয়ামতের সময় অনেকগুলি অন্ধকার বয়ে আনবে। মানে এই জালেমের জন্য পুলসিরাতে যে নূর দরকার, এই নূর থাকবে না, মুনাফিকদের মতো আলোহীন হয়ে যাবে, যার ফলে সে জাহান্নাম নিক্ষিপ্ত হবে। সুতরাং কোনো প্রকার জুলুম আমরা যেন না করি। সবথেকে বড় জুলুম হলো শিরিক, তারপরে জুলুম হলো নিজের ওপর বিভিন্ন গুনাহ করা, অপরাধ করা, নামাজ পরিত্যাগ করা, চুরি ডাকাতি, খুন খারাপি করা, এক কথা যত অপকীর্তি শরীয়ত নিষিদ্ধ সেগুলো করা মানে নিজের উপর জুলুম করা। আর একটা হলো মানুষের উপর জুলুম করা, মানুষ বা সৃষ্টি করে যে কোনো কিছুর উপরে জুলুমকে আল্লাহ হারাম করেছে, সুতরাং এই জুলুম করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ভালো রাখুন, নেক হায়াত দান করুন। পরিশেষে কেয়ারটেকার সরকারের জন্য দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে তাদেরকে হেদায়েত দান করেন, ভালোভাবে পরিচালিত করেন, তারা যেন ন্যায়নিষ্ঠার সাথে দেশ পরিচালনা করেন এবং জনগণের কাঙ্ক্ষিত আশাকে তারা পূর্ণ করেন, এই তৌফিক তাদেরকে দান করেন। আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জাযাকুমুল্লাহু খাইরান, বারাকাল্লাহু ফীক। মাশাআল্লাহ, কোনো ভাই যদি প্রশ্ন লিখে থাকেন বা করার থাকে তো করতে পারেন।